আজকে ব্লগটা আমার এইভাবে শুরু করলাম, তো সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে? আজকে ব্লগটা হচ্ছে আমি আজকে একটা ইউনিক একটা জিনিস তৈরি করব, যেটা বাড়িতে আমি এর আগেও করেছিলাম, মোটামুটি হয়েছিল, তো তোমাদেরকে সেটা দেখাইনি, তো আজকে দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে? তো চলো দেখানো যাক তোমাদেরকে, একদম পুরো তোমাদের দেখলে কিন্তু জিভে জল আসবে বলে দিলাম, ঠিক আছে? তো দেখে নাও। Hello friend, welcome back to our channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. তো দেখতে থাকুন আজকের ব্লগটা কি হচ্ছে। তো এই যে দেখাচ্ছি আমি আজকে তৈরি করবো একটু ফুচকা, ঠিক আছে? তো ফুচকা তৈরি করার জন্যে এই যে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পরিমাণ মতন, মানে আমি এই গ্লাসটার এক গ্লাস ময়দা নিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতন হাফ মানে আমি সুজি দিয়েছি, আর সঙ্গে খারসোডা দিয়েছি, ঠিক আছে? তো আজকের ব্লগটা হচ্ছে আমার, আমি ফুচকা তৈরি করব সেটাই দেখাবো। তো এই যে হালকা গরম জলও নিয়ে নিয়েছি, এখানে আপনারা গরম জল না দিতেও পারেন, এমনি ঠান্ডা জল দিয়ে মাখলেও হবে। তো ঠিক আছে, ময়দাটা আমি পুরোটাই মেখে নিই, মানে হ্যাঁ ময়দাটাকে আমি মেখে নিই, ঠিক আছে? তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকন বাজাবেন, অলে ক্লিক করবেন, আমার নোটিফিকেশান পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন আজকের আমার ফুচকা রেসিপি, ঠিক আছে? তো আমি এটাকে পুরো মিক্স করে মাখিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ময়দাটা আমার এরকম মাখা হয়েছে, এই যে দেখো একটু নরম নরম আছে, এই দেখো নরম নরম, একটু নরম করে মাখতে হবে, তার কারণে এর ভিতরে সুজি দেওয়া আছে, তো সেই সুজিটা জল টানবে। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণ, আধ ঘন্টা মতন রেখে দেবো, ঠিক আছে? ময়দাটাকে এইভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতন একটু কিছু দিয়ে ঢেকে রেখে দেবো। অনেকে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলেও হয়, কিন্তু আমি সেটা করবো না, আমি একটা বাটি দিয়ে আবার চাপা দিয়ে এটাকে ঢেকে রাখবো, ঠিক আছে? তো চলো বাকিটা আবার পরে দেখাচ্ছি। তারপরে দেখো আমি তো ওখানে ময়দা আমি রেডি করে দিয়ে আসলাম, মানে মেখে একদম ঢেকে ঢাকা দিয়ে রেখে এসেছি। আর এইদিকে মা কি করছে দেখো, তো এই যে দেখো মশলাটাকে রেডি করে নিচ্ছে। এখানে আছে শুকনো লঙ্কা আর ধনে জিরে আর হচ্ছে তেজপাতা, ঠিক আছে?
মিক্সচার দিলে পাচ্ছি মিক্সচার আছে।
তো এই যে দেখো এখানে একটু বেটে নিচ্ছে, আর এই দেখো মশলাটা করে নিচ্ছে। তো তারপরে সবটাই তো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবে আর দেখবে, ঠিক আছে? তো মশলাটা করে নেয়।
ওইটা।
তো বন্ধুরা আবার চলে আসলাম সেই যে ময়দা মাখা নিয়ে ফুচকা তৈরি করতে। দেখো এই যে দেখো ময়দাটা দেখেছো? এবার এখান থেকে একটু গোল গোল করে ইয়ে তৈরি করে নেবো।
তো খুব সুন্দর মাখা হয়েছে, এই যে দেখো, ঠিক আছে। মা একটু ময়দা দাও তো, ওই ময়দাটা সুন্দরভাবে মাখা হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে আমি গোল গোল করে রুটির মতন করে বেলে নেবো।
কি করে মাখলে দেখতে পাইনি তো। আমি
এই যে দেখো গোল গোল এরকম করে নেবো, রুটির মতন করে একটু করে গোল গোল করে নেবো আমি। এখানে কটা হবে দেখি। হ্যাঁ, তো এটা আমি ময়দা দিয়ে মেখে নেবো, কারণ আমি ময়দা দিয়ে মাখলেও হবে আর শুধু এমনি বেললেও হবে, মানে মাখলে না বেললে, ঠিক আছে। তো আমি ময়দা দিয়ে বেলে নেবো। তো বন্ধুরা আমি বেলে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো সঙ্গে থাকো আর কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই যেন দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমাদের একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো ফুচকা বানানো রেডি, দেখো তোমাদেরকে দেখা, দেখো ফুচকা এক মানে আমরা এতে করে বানিয়ে নিলাম, ঠিক আছে। আমাদের কলা পাতাগুলো ছিল সেই জন্য আমরা কলা পাতা রাখলাম, কিন্তু অন্য কিছুতেও রাখা যাবে, ঠিক আছে। এটা আমাদের অপশনাল। এইবার দেখো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, তার জন্য এটাও দেখালাম। ফুচকাগুলো রেডি করে নিয়েছি, এবার ভাজা হলেই হয়ে যাবে। আর তার সঙ্গে সব কিছু করে নেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এই কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হয় ফুচকা, কিন্তু সঙ্গে সঙ্গে ভাজলে হয় না, মানে বেলে কিছুক্ষণ রেখে দিতে হয়। দেখো আমরা কলা পাতা রেখে দিয়েছি, তো এটা আমার ইচ্ছা হলো তার জন্য রাখলাম, ঠিক আছে। তোমরা অন্য কিছুতে রাখবে। তো চলো বাকি সব কিছু তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা চলো তোমাদেরকে তো সবটাই দেখালাম, তো এটাও কেন দেখাবো না। আর এই যে দেখো সব আলু মাখাটা আমি রেডি করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এখানে খুব প্রচুর মাছি, তো সেই জন্য দেখো ফুচকার আলু মাখা। এই যে এর ভিতরে মটর, তারপরে ধনে পাতা, শসা কুচি, তারপরে ছোলা, সব কিছু একটু সিদ্ধ করে নিয়ে আর চ্যাট মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। যেটা 5 রকম মশলা ভেজেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো আর যেটা মেন আকর্ষণীয় জলটা দেখো দেখালাম, ঠিক আছে। আর এই যে দেখো লেবু দিয়েছি, সব কিছু দিয়েছি এর ভিতরে, ঠিক আছে। তো সেই লাগবে সেই, ঠিক আছে। তো চলো বাকিটা দেখো। ফাইনালি আমাদের ফুচকা রেডি। দেখো এই যে ফুচকা, এই যে এক গামলা ভাজা হয়েছে। তো দেখো ফুচকাগুলো কিন্তু সুন্দর ফুলেছে, ঠিক আছে, মচমচে হয়েছে। তো আমি এখন তেলে হাত দিচ্ছি না বলে ফোড়ন ধরে আছে, সেই জন্য তোমাদের ভেঙে দেখালাম না, কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। দেখো কেমন ফুলেছে।
আর এইটা হচ্ছে চুরমুর হয়ে গেছে, দু একটা এরকম হয়েছে চুরমুর, এই দেখো, দেখছো কচকচ করছে, তার মানে মচমচে ফুলেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার রেডি করে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খাবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমাদের ফুচকা রেডি। এই যে দেখো সুন্দর ফুচকা হয়েছে। আর এই যে দেখো আমার মা বসে পড়েছে, আমরা সবাই বসে পড়েছি। এখানে আলু মাখা অনেক আছে, তোমরা যদি চলে এসো চলে এসো। আর এই যে দেখো আজ তেঁতুল গোলা জলটা খুব সুন্দর হয়েছে, সেন্ট বেরোচ্ছে, তোমরা কেউ পাচ্ছ না তাই। তো মা খাও খাও, দেখো একটা খাও। তো দেখো মা খাবে, ঠিক আছে? তো খেয়ে নে। একদম পুরো আমাদের ঘরোয়া পদ্ধতিতে ফুচকা। কেমন হয়েছে
খুব ভালো হয়েছে।
দেখেছো? খুব ভালো হয়েছে, সত্যি সত্যি বলছি। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ তো ব্লগটা দেখলে কেমন লাগলো, আশা করছি মোটামুটি ভালো লেগেছে। তো চলো ফুচকাটা আমরা খেয়ে নিই, আর তোমরা এইভাবে করে খেয়েও, তোমাদেরকে দিতে পারছি না তো অবশ্যই তোমরা এইভাবে করে খেও, ঠিক আছে? তো আজকের মতন এতটুকু। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন কিন্তু বাজিও, ঠিক আছে? তো চলো ফুচকার সামনে নিয়ে আর কথা বলতে পারছি না, খেয়ে নিই।